আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বগুড়া প্রকৃতি নার্সারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সামনে বারো মাসি কাঁঠালের চারা গাছ নিয়ে আসলাম। দেখেন কত সুন্দর এই চারা গাছগুলি। দেখেন এগুলো সব কলমের চারা গাছ। এরকম চারা গাছ যদি কেউ সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন। এগুলি সব কলমের চারা গাছ। এই সময় এখন বর্ষা মাস সময়, এই সময় গাছ লাগানোর সময় এটাই। দেখেন কত সুন্দর এই কাঁঠালের গাছগুলি। খালি আমাদের কাছে যে বারো মাসে একটা জাতি আছে কিন্তু সেটা না, আমাদের কাছে বারো মাসিটা আছে, সিডলেস একটা আছে, পিঙ্ক কাঁঠাল আছে, রেড কাঁঠাল আছে, বিভিন্ন জাতের কাঁঠাল আছে। এগুলো বড় সাইজের কাঁঠাল গাছ এবং ছোট সাইজের কাঁঠাল গাছও আছে। এবং আমাদের কাছে জিও ব্যাগ সেট আপ সেই কাঁঠাল গাছও আছে। জিও ব্যাগ সেট আপের কাঁঠাল গাছগুলো দেখেন কতটা সুন্দর। এবং দেখেন এটা সিডলেস বিচি ছাড়া যে কাঁঠালটা, সেই কাঁঠালটা পাবেন। এটা এটা সিডলেস বারো মাসিটা। এগুলো বারো মাসই বললেই যে বারো মাস ফল পাবেন সেটা কিন্তু না। এগুলো বছরে দুইবার ফল খাইতে পারবেন, বারো মাস গাছে থাকবে, বছরে দুইবার দুইবার পাবেন। দেখেন, এবং ছোটোটা আপনাদেরকে দেখাই। এটা আপনার ছোট ভিয়েতনাম বারো মাসে যেটা এটা। এবং যেনারা পিঙ্ক কাঁঠাল নিতে চান, এই তো এটা পিঙ্ক কাঁঠাল। দেখেন গাছগুলি কতটা সুন্দর। আর আপনারা গাছ নেওয়ার আগে দেখবেন কলম, কলম না বীজ। দেখেন এগুলো আমাদের সব ইম্পোর্ট করা চারা। এবং যেনারা সিডলেস কাঁঠালের চারা গাছ নিতে চান তেনারা দেখেন এগুলো সব সিডলেস কাঁঠালের চারা গাছ, এগুলো বিচি থাকবে না একবারে, এগুলো অরিজিনাল। দেখেন এগুলো কলমের চারা গাছ, যেনারা যেখান থেকে নিতে পারেন সমস্যা নাই, কিন্তু কলম দেখে নেবেন। এটা একটা কলম, এই উল্টো দিকে কলম যে গাছটা আছে এটাই বুঝবেন বাইরের ইম্পোর্ট করা মাল, বুঝতে পারছেন? এটা সব বাইরের ইম্পোর্ট করা এই গাছগুলি। আমাদের কাছে এরকম চারা এখনই এই চারা গাছগুলি সংগ্রহ করুন। এবং আমাদের কাছে বিভিন্ন জাতের কোয়ালিটির চারা গাছ পাবেন। যেনারা বারো মাসি জলপাইয়ের চারা গাছ নিতে চান তেনারা দেখেন এগুলো সব কলমের জলপাইয়ের চারা গাছ, কীরকম মুকুল চলে আসছে অলরেডি। আপনারা এরকম বারো মাসি জলপাইয়ের চারা গাছও ক্রয় করতে পারবেন। এবং হরিমন নাইনটি নাইন আপেল, এটা একটা অরিজিনাল একটা আপেলের জাত, এটা হান্ড্রেড পারসেন্ট শিওর এটা আপেল আসবে। দেখেন এটা গ্যারান্টি সহযুক্ত আমরা এই আপেল গাছটি বিক্রয় করা হয়। এবং যেনারা পেয়ারা, যিনারা গোল্ডেন এইট পেয়ারা নিতে চান তেনারা পেয়ারা ধরা পেয়ারা গাছ নিতে পারবেন। এগুলো গোল্ডেন এইট পেয়ারা। এবং গোল্ডেন এইট আমাদের কাছে যে একটা জাত তা কিন্তু নয়, আমাদের কাছে গোল্ডেন এইট আছে, মাধবী আছে, থাই সেভেন আছে, থাইওয়ান একটা আছে, কয়েকটা জাতের পেয়ারার চারা গাছ আছে। এবং সাথে পাবেন পলি পেয়ারার চারা গাছ। দেখেন এগুলো সব পেয়ারা ধরা গাছ পাবেন ইনশাআল্লাহ। এবং দেখেন কলমের বেল, এর একটা বেল আসবে আড়াই থেকে তিন কেজি ওজনের বেল। এটা একদম অরিজিনাল কলমের চারা গাছ। হয়তো এটা দেখতে পাচ্ছেন এটা একটা কলম, এটা শিওর। এই আমরা টেপটা এখনও কাটে দেইনি, দেখেন এগুলো সব কলমে। একটা বেল আসবে প্রায় তিন থেকে চার কেজির মতো। এবং যিনারা বারো মাসি আমরা চারা গাছ নিতে চান তেনারা বারো মাসি আমরা চারা গাছ নিতে পারবেন। যে সকল চারা আমি দেখাচ্ছি আপনাদেরকে এগুলো সব ছাদ বাগানের জন্য পারফেক্ট হবে এবং আপনারা মাটিতেও লাগাতে পারবেন, যে যেখানে লাগাতে চান লাগাতে পারবেন। এগুলো আপনার ফল আছে এবং ফুল আছে, দুটাই পাবেন। এগুলো চারা গ্যারান্টি সহকারে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। এবং এই চারা গাছগুলি যাওয়ার সময় যদি মরে এবং ভাঙে যায়, আমরা বিনা টাকায় এই চারা গাছগুলি আবারও আপনাদেরকে দেওয়া হয়। এবং যেনারা আঙ্গুরের চারা গাছ নিতে চান তেনারা আমাদের কাছ থেকে আঙ্গুরের চারা গাছ সংগ্রহ করতে পারবেন। দেখেন এগুলি সব আঙ্গুরের চারা গাছ, এটা লাল আঙ্গুর হবে, হাইব্রিড জাত যেটা। এবং যেনারা তেঁতুলের চারা গাছ নিতে চান তেনারা নিতে পারেন বারো মাসে মিষ্টি তেঁতুল। এ গাছে বারো মাস থাকবে, মিষ্টি হবে তেঁতুল। এগুলো সব আমাদের কাছে অরিজিনাল জাত পাবেন ইনশাআল্লাহ। আমরা ভুয়ো কোনো কিছু দেই না এবং মানুষকে ঠকাই না। আমরা আমাদের কাছে একবার একটা চারা নিলেই বুঝতে পারবেন যে আমাদের চারা গাছগুলি কত সুন্দর আমরা দিয়ে থাকি। এবং যেনারা জিও ব্যাগ সেট আপের চারা গাছগুলি নিতে চান তেনারাও আমাদের কাছ থেকে এখনই অর্ডার করুন এবং নিয়ে ফেলুন। এগুলি সব আপনার কলমের চারা গাছ। এটা একটা ভিয়েতনাম বারো মাসি মালটার চারা গাছ। দেখেন কি পরিমাণ মালটা আছে এবং এই গাছগুলিতে বারো মাসি মালটা পাবেন। এবং যেনারা থাই বাদামের চারা নিতে চান তেনারা থাই বাদামের চারা গাছ নিতে পারবেন। একটা বাদাম প্রায় দুই থেকে আড়াই কেজি ওজন আসে, ভেতরে লাল হয়, অনেক খাইতে সুস্বাদু এই চারা গাছগুলি। এবং যেনারা লম্বা থাই সবেদা নেবেন এবং এগুলো নিতে পারবেন, এটা লম্বা সাইজ হয়। জিও ব্যাগ সেট আপ এবং ছয় ইঞ্চি টপ এবং বড় বস্তার সব নিতে পারবেন। এবং এটা ব্ল্যাক স্টোন একটা আমের চারা গাছ। আপনারা এইরকম চারা গাছ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের নার্সারিটা বগুড়া জেলার শিবগঞ্জ থানা, গঙ্গানগরে। দেখেন আমরা অনেকেই ফোন দেন, দিয়ে বলেন ভাই আপনাদের বাসা কোথায়, নার্সারিটা কোথায়। ভাই আমরা বগুড়া জেলায় শিবগঞ্জ থানায় গাংনগরে। আপনারা নিজেরা এসেও আমাদের বাসায় এসেও আমরা চারাই ক্রয় করতে নিয়ে যেতে পারবেন, সমস্যা নাই।
আমাদের কাছে সব রকম চারা গাছই পাবেন। এবং যেনারা বারো মাসে সিডলেস লেবুর চারা গাছ নিতে চান, এগুলো বারো মাসে সিডলেস লেবুর চারা গাছ এবং লেবু সহ যদি ক্রয় করতে চান, আমাদের কাছে লেবু সহ আছে। যে যে কয় পিস নিতে চান নিতে পারবেন। এই তো দেখেন লেবু সহ আছে, এটা ছোট একটা লেবু। এবং এই তো একটা লেবুর ভেতরেও আপনি বেশি পাবেন না। এগুলো আপনারা বাগান করতে চাইলে বাগান করতে পারবেন। দেখেন কীরকম সেই চারা গাছগুলি আমাদের কাছে পাবেন। আমাদের গাছগুলি গ্যারান্টি সহকারে আমরা দিয়ে থাকি। অরিজিনাল জাত যদি না হয়, আপনি একটা গাছের বদলে আপনি তার তিন ডবল টাকা ব্যাক পাবেন ইনশাল্লাহ। দেখেন যেনারা কামরাঙ্গার গাছ চারা নিতে চান, ধরা কামরাঙ্গা, এগুলো বারো মাসই থাকবে। হয়তো দেখতে পাচ্ছেন গাছে কীরকম কামরাঙ্গা চলে আসছে অলরেডি। দেখেন প্রতিটা গাছেই কামরাঙ্গা চলে আসে। এরকম কামরাঙ্গা চারা গাছ ক্রয় করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে দেওয়ার জন্যই এই চারা গাছগুলি সংগ্রহ করা হয়েছে। এগুলো সব আমাদের ইম্পোর্ট করা। যেনারা কাঠলিচু চারা গাছ নিতে চান, তেনারা কাঠলিচু চারা নিতে পারবেন। দেখেন এটা একটা কাঠলিচু চারা গাছ, কত সুন্দর এই চারা গাছগুলি। যিনারা শরীফার চারা গাছ নিতে চান, এটা একটা সবুজ রঙের একটা শরীফা, এটা আটা নেওয়ার থেকে বড় সাইজ হয়, অনেক খাইতে সুস্বাদু। এবং রেড কালার একটা লাল শরীফা আছে, এটা একটা লাল শরীফা, এটা লাল হবে ভিতরে, ওপরেও লাল হবে। দেখেন কতটা সুন্দর চারা গাছগুলি। এরকম চারা গাছ সংগ্রহ করতে চাইলে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখেও নিতে পারবেন। এবং এটা দেখতে পাচ্ছেন একটা আমলক্ষীর চারা গাছ, আমলক্ষী একটা ফল, সুস্বাদু খাইতে এবং মাথার চুলেও দিতে পারবেন সব জায়গায়। এবং আর একটা সবুজ আছে, সবুজটাও আপনারা নিতে পারবেন। লাল সবুজ দুটাই আছে। এটা একটা সবুজ একটা চারা গাছ এবং কটবেল সহ সব প্রকারের চারা গাছ আমাদের কাছে ক্রয় করতে পারবেন। এবং আমাদের কাছে দুই থেকে আড়াইশো প্রজাতির চারা গাছ আছে, যেনারা যার যেটা প্রয়োজন সে সেটা নিতে পারবেন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে। এবং যে আমার ইউটিউব চ্যানেল থেকে যে দেখছেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং ফেসবুক ফেসবুক পেজ থেকে দেখছেন যে আমার পেজটিকে লাইক করবেন এবং কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।